Good morning my Sree souls, কেমন আছো সবাই? সো কেমন ঠান্ডা পড়েছে বলো? ফার্স্টে আমি ভাগ্যিস ঘর থেকে কাজ করি, আমি লেপের তলা থেকে উঠতে পারছি না। যদি আমি বাইরে কোথাও কাজ করতাম তো শিওরলি আমার চাকরি চলে যেত এখন কামাই করতে করতে। তো যাই হোক, আমি ঠান্ডা একদম নিতে পারি না। সো চলো আজকে রিডিংয়ে যাব, লাভ রিডিং। সো আমি দুটো কার্ড নিয়েছি আজকে অলরেডি। সো যেটা আমার মনে হচ্ছে দুটো কার্ড, একটা হচ্ছে প্যাশন আর একটা হচ্ছে নার্চার, ঠিক আছে? তো দুটো কার্ড দেখেই আমার একটা জিনিস মনে হচ্ছে যে তোমাদের যে যার সাথে আজকে যাচ্ছে আমার মেসেজ, এই মানুষটা না, তুমি এবং তোমার মানুষের মধ্যে না একটা স্পার্ক শেষ হয়ে গেছে, ঠিক আছে? যে উষ্ণতাটা আমাদের মধ্যে থাকে যখন আমরা লাভ রিলেশনে থাকি, সেই জিনিসটা আর নেই। এবং সেটা কিছুটা হলেও এই যে মানে একটা কথা আছে, এক হাতে তালি বাজে না, ঠিক আছে? তো দুতরফেই আমি দেখছি যে সেদিক থেকেও তোমার প্রতি কিছু হচ্ছে না, বা তুমি যেটা ঠিক যেভাবে চাইছো সেভাবে পাচ্ছ না, সেই জন্য তোমার দিক থেকেও কোথাও এনার্জি ফ্লোটা বন্ধ হয়ে গেছে। সো এখানে যেটা বলছে যে nurture your relationship like blooming flowers, they will flourish. So যেভাবে একটা গাছকে যত্ন করলে তাতে সুন্দর সুন্দর ফুল ফোটে, তো সেভাবে যেন তোমাদের রিলেশনশিপটাকে যত্ন করতে বলা হচ্ছে। ভালোবাসা দিলে কিন্তু ভালোবাসা পাওয়া যায়। তুমি যদি সত্যিকারের যত্ন ভালোবাসা একটা সম্পর্কে দিতে পারো, সো হ্যাঁ, রেয়ার কেস অবশ্যই আছে, সেখানে তুমি যতই ঢালো জলেই যাবে। বাট হ্যাঁ, আমার মনে হচ্ছে কারোর জন্য মেসেজটা আজকে যাচ্ছে যাদের রিলেশানে একটু যত্ন একটু ভালোবাসা পেলে কিন্তু এই জিনিসটা অনেক বেশি ফ্লো করতে পারে, অনেক বেশি ফুটতে পারে, ঠিক আছে, ফুলের মতো। সো যদি এরকম থাকে না, তোমাদের রিলেশানটা এখন সেই উষ্ণতাটা আর ফিল করো না, মানে তার সাথে হয়তো আছো বা দেখা হয় মাঝে মাঝে বা একসাথে আছো, ম্যারিড, বাট তোমাদের মধ্যে সেই ব্যাপারটা নেই আর, যেটা হয়তো এক সময় ছিল। এক সময় তোমরা ফিল করেছো, দুজন দুজনের চোখে হারাতে, দুজন দুজনকে ছাড়া থাকতে পারতে না, বা টাচটা অন্যরকম ফিল হতো, সেই জিনিসটা আর নেই। তো যদি এরকম কিছু থাকে তাহলে রিডিংটা তোমার জন্য, ওকে? তো এরপরে আমি ওশোতে যাব, তার আগে বলে দিই আমার যে ডিসকাউন্ট চলছিল কল রিডিংয়ের ওপর, সেটা কিন্তু আজকে শেষ।
আজকে লাস্ট, তোমরা আজকে বুকিং করলে লাস্ট তোমরা সেই সুযোগটা পাবে, নাহলে আর পাবে না, ঠিক আছে? সো তাড়াতাড়ি করো, 20% discount is not a joke. So তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু WhatsApp করো, ওখানে সমস্ত ডিটেলস পেয়ে যাবে। ডিসকাউন্ট হয়ে প্রাইস কত হচ্ছে বলে দেওয়া হবে। ওকে, সো WhatsApp. ওকে, তো চলো রিডিংয়ে যাই। ওকে, দেখবো যে প্রথমে যেটা দেখবো সেটা হচ্ছে তোমার এনার্জি এই মুহূর্তে, তোমার দিকের এনার্জি না দেখলে তার ফিলিংস দেখে কি করব আমি। ওকে, সো এটা বলবো তোমাদের, তোমার এনার্জিতে যেটা আমার ফিল হচ্ছে, তোমার লাইফে না কিছু ভুল ধারণা রয়েছে একটা মানুষের প্রতি, তুমি কিছু ভেবে বসে রয়েছো। দেখো অ্যাকচুয়ালি না আমরা বাইরে থেকে কিছু বুঝতে পারি না। তুমি একটা মানুষকে বাইরে থেকে দেখে তার সম্পর্কে একটা ধারণা করে নিলে, সেটা সত্যি কি মিথ্যে তুমি বুঝতে পারবে না তার মনে কি চলছে। তো আমার যেটা মনে হচ্ছে না, তোমার মনে এরকম একটা কিছু ধারণা আছে, যে ধারণাটা ভুল এই মানুষটার প্রতি, ঠিক আছে? জাস্ট লাইক ও এরকম এরকম ভাবে আমায় নিয়ে, ঠিক আছে? হয়তো না, হয়তো তার ভাবনায় এরকম কিছু নেই যেটা তুমি ভাবছো, হয়তো মানুষটা সত্যি ভালোবাসে তোমাকে, ঠিক আছে? আর একটা জিনিস আমি এটা দেখতে পাচ্ছি এখানে, তোমার এনার্জিতে আমি কেরিয়ার ফোকাসড বেশি দেখছি তোমাকে এখন। তোমার চিন্তা ভাবনা, তোমার কাজকর্ম, তোমার অ্যাকশন, তুমি না ওই রিলেশনশিপটা সাইড করে দিয়েছো, যে কারণে হয়তো আমার এই জায়গাটা এলো, মানে এই যে প্রথম যে কার্ড দুটো দেখলে, তুমি রিলেশনশিপে আর সেই যত্ন নিচ্ছ না, সেই ধরনের কেয়ারও করছো না, কারণ তোমার ফোকাসড এরিয়া এখন কেরিয়ার, because তুমি অনেক করেছো, অনেক হয়তো দিয়েছো, বাট সেই ফল পাওনি। তো এবার তুমি আর সেদিকে যাচ্ছই না, তুমি পুরো ফোকাসটা দিয়েছো তোমার কেরিয়ারে। বিগ বিগ তোমার মধ্যে একটা ট্রান্সফরমেশন আমি দেখতে পাচ্ছি, মানে তোমার মধ্যে বিরাট চেঞ্জ হয়েছে। তুমি হয়তো এই মানুষটার জন্য একসময় প্রচুর কেঁদেছো, প্রচুর মানে হাতে পায়ে ধরা যাকে বলে, যে একটু ভালোবাসো না আমাকে, একটু ভালোবাসো। তো তো সেই এনার্জিটা মানে কি একটা বলে ফেললাম, আমার নিজেরই খারাপ লাগছে এটা বলে। তো যাই হোক, এরকম করেছো তুমি, তোমার এনার্জিতে আমি দেখতে পাচ্ছি। তো সেই জিনিসটা কোথাও একটা এখন কিন্তু চেঞ্জড তোমার মধ্যে, তুমি আর ওই এনার্জিতে নেই, তোমার মধ্যে প্রচুর বড় ট্রান্সফর্ম হয়েছে, ট্রান্সফরমেশন, মানে মন মানসিকতা তোমার অনেক চেঞ্জড, এবং এই জিনিসটা তোমার মানুষটাকে অনেক ভাবাচ্ছে, তোমার মানুষটার মধ্যে অনেক একটা শূন্যতা সৃষ্টি করছে, যে এনার্জিটা তোমার থেকে সে পেত, সে হয়তো চায়নি কখনো সেইভাবে, কিন্তু যখন মানুষ সেই জিনিসটা হারিয়ে ফেলে তখন তার মনে হয় যে ভাই এটা তো ছিল আমার লাইফে, কি একটা ছিল যেন, কি একটা নেই। সো এই হচ্ছে তোমার, আমি দেখলাম। এবার তোমার মানুষটার দেখবো এনার্জি এই মুহূর্তে, কারেন্ট ফিলিংস, দেখা যাক কি আসছে। সাবস্ক্রাইব করো চ্যানেলটা, সাবস্ক্রাইব করে আমার সাথে জুড়ে যাও। যারা ফেসবুকে দেখছো please follow my channel and অনেক অনেক করে শেয়ার করো ভিডিও, নিজেদের প্রোফাইলে অনেক মানুষকে দেখার সুযোগ করে দাও, এই পজিটিভিটি অনেক মানুষের জীবনে ছড়িয়ে দাও, এটা একটা ভালো কাজ। সো চলো, beyond illusion, creator, creativity, wow, morality. যেটা একদম এক্স্যাক্টলি বললাম, তোমার ঠিক উল্টো, ঠিক আছে? এই মুহূর্তে তোমার এনার্জি আর এনার্জি মানে পুরো কি হয়ে গেছে বলো তো, তুমি যেখানে ছিলে এখন তোমার পার্সন সেখানে রয়েছে, তুমি ওর জায়গাটা নিয়ে নিয়েছো, বুঝতে পারছো? মানে সুইচ হয়ে গেছে এখানে, তোমাদের দুজনের অবস্থানটা সুইচ হয়ে গেছে। এখন ভীষণভাবে তোমাকে অ্যাডমায়ার করা, ভীষণভাবে তোমাকে কাছে চাওয়া, তুমি যেভাবে যত্ন করতে, তুমি যেভাবে ওকে ফিল করাতে, তোমার উপস্থিতি, তোমার ভালোবাসা, সেই জিনিসটা ও না একটা যেন ইলিউশনে পড়েছিল, যে ইলিউশনে আজকে তুমি আছো। আজকে তুমি ওর সম্পর্কে অনেক কিছু ভাবছো, অনেক কিছু ধারণা হয়েছে তোমার মনে। এই ইলিউশনটা থেকে কিন্তু এর মনে ছিল তোমায় নিয়ে, এবং এ অনেক কিছু ভাবনা চিন্তা করতো, ওভার থিঙ্ক করতো, সেই জায়গাটা কোথাও না কোথাও এর কিন্তু সেই তার ওপরে উঠেছে ও, ঠিক আছে? কিন্তু উঠলে কী হবে, তুমি সেই জায়গাটা <laughs> দখল করে নিয়েছো। তো এখান থেকে আমার যেটা মনে হচ্ছে যে এই মুহূর্তে তোমাকে ভীষণভাবে অ্যাডমায়ার করছে, ভীষণভাবে ফিল করছে, ম্যানিফেস্ট করছে। আমি তো বলবো অনেকে তোমাকে সেই টেলিপ্যাথিক্যালি মেসেজ পাঠাচ্ছে লিটারালি, যে ধরো হয় না অনেক সময় আমরা ছবি খুলে বসে ভাবি কি করছো, ভালো আছো, আমার কথা মনে পড়ে। তো আমার লিটারালি এইগুলো ফিল হচ্ছে যে ও তোমার ছবি নিয়ে বা তোমার সোশ্যাল মিডিয়া খুলে, বা হয়তো তুমি সামনেই আছো, তুমি ঘুমাচ্ছ, তোমার পাশে শুয়ে শুয়ে ও কিন্তু তোমার দিকে তাকিয়ে এগুলো তোমাকে ফিল করাবে না হয়তো, বাইরে থেকে ফিল করাবে না, কিন্তু ভেতরে আগুন জ্বলছে ভীষণভাবে, ভীষণভাবে। এবং আমি এটা বলবো যে একেবারে যে বললাম না সুইচ হয়ে গেছে এনার্জি, এটা কিন্তু না যে এ এসে পায়ে পড়বে বা এ এসে ভালোবাসা ভিক্ষা চাইবে, ওই টাইপের এনার্জিতে কিন্তু এ নেই। কিন্তু খুব ভালো একটা এনার্জিতে রয়েছে, ক্রিয়েটার এনার্জি, মানে নিজের প্রতি একটা পজিটিভ একটা এনার্জি, মানে এরকম নয় যে কারোর উপর ডিপেন্ড হয়ে রয়েছে, এরকমটা কিন্তু নয়। এরকম নয় যে এসে তোমার পায়ে ঝাঁপিয়ে পড়লো, বাট হ্যাঁ ভেতর থেকে সেই জিনিসটা ফিল করছে যে আমি লাইফে অনেক ভুল করেছি এবং একে চিনতেও আমি অনেক ভুল করেছি, এবং কোথাও একটা সেই শূন্যতাও ফিল করছে যে তুমি আমায় আগে অনেক ভালোবাসতে। এটা কিন্তু তোমাকে বলছে, সেটা তোমায় বলছে বা তোমার ফটো দেখে বলছে, তোমার সোশ্যাল মিডিয়া দেখে বলছে, বা তোমার কথা ভাবতে ভাবতে মনে মনে বলছে, যাই হোক না কেন বলছে যে তুমি আমাকে অনেক ভালোবাসতে, সেই তুমি কোথায় গেলে। আমি এটা ভীষণভাবে ফিল করছি আজকে ওর এনার্জিতে। বাট এটা না যে ও তোমার কাছে কাঁদবে এসে, এটাও কিন্তু আমি বলবো না, because ও একটা ভীষণ পজিটিভ একটা এনার্জি নিয়ে রয়েছে যে ঠিক আছে চলো, ও খুশি তো, ও এই যে এই জন্য বলছি, মানে ও যদি এরকম একটা এনার্জিতে থাকতো যে ও তোমার কাছে আসছে বা তোমার কেয়ারটা চাইছে, মুখ ফুটে বলছে বা পায়ে ধরছে, তাহলেও কিন্তু তোমাদের মধ্যে একটা ব্যাপারটা ঠিক হতো। কিন্তু যেহেতু তোমরা দুজনেই একটা পজিটিভ এনার্জি ধরে রয়েছো না, সেই জন্য কেউ কাউকে নার্চার করছো না, কেউ কাউকে দেখাচ্ছ না, কেউ কাউকে কেয়ার করছো না, এই জন্যই নার্চারের কার্ডটা এসছে। তোমাদের মধ্যে প্যাশনটাই নেই।
এক তো তোমরা মানে একে অপরের প্রতি একটা ইলিউশনে পড়ে রয়েছে, ভুল ধারণায় পড়ে রয়েছে, মিসআন্ডারস্ট্যান্ডিং বলবো ভীষণভাবে। সেই ক্ষেত্রে দুজনের দূরত্ব তৈরি হচ্ছে। এও একটা কিছু একটা ভেবে বসে রয়েছে, ও একটা কিছু একটা ভেবে বসে রয়েছে, দুজনের মধ্যে প্রচুর দূরত্ব, প্রচুর একটা ডিস্টেন্স ক্রিয়েট হয়ে গেছে। এবং ডিস্টেন্সটা কমাবে কে? কেউ সেই এনার্জিতেই নেই। এ বলছে ভাই আমি বেস্ট, ও বলছে ভাই আমি বেস্ট, ঠিক আছে? মানে এরকম একটা ভালোবাসা দুদিকেই রয়েছে, কিন্তু কোথাও একটা সেই এগিয়ে আসার অভাব, এটা দুতরফেই আমি আজকে দেখতে পাচ্ছি। তো সেই কেয়ার, সেই লাভ, তুমি তোমার দিক থেকে তুমি বলছো আমি তো অনেক করেছি, আমি আর কেন করবো, আমি তো পাইনি। ও বলছে ও আর করছে না কেন, ও তো করতো, আমি তো কোনোদিনই করিনি, কিন্তু ও তো করতো, ও হঠাৎ বন্ধ করে নিল কেন, ও হঠাৎ পাল্টে গেল কেন? এটা এখানে ক্ল্যাশ, এখানে একটা তোমাদের মধ্যে একটা বাঁধছে। তো কেউ এগোচ্ছে না, আমি এটা দেখতে পাচ্ছি, কেউ এগোচ্ছে না, কারোর প্রতি কারোর কেয়ার নেই, কারোর প্রতি, কিন্তু ভেতরে ভেতরে সব রয়েছে, ভেতরে ভেতরে সব কিছু হচ্ছে, ম্যানিফেস্ট হচ্ছে, সোশ্যাল মিডিয়া চেক হচ্ছে, যদি মানে পাশে থাকো, মানে একসাথে যদি থাকো, সেক্ষেত্রেও দুজনের দুজনের প্রতি ভালোবাসা আছে, কিন্তু সেই স্পার্কটা নেই, সেই উষ্ণতাটা নেই। একটু যত্ন, একটু এগিয়ে আসা, একটু স্টেপ নেওয়াতে সব কিছু ঠিক হয়ে যেতে পারে, কিন্তু কে এগোবে? বেড়ালের গলায় ঘন্টাটা কে বাঁধবে? তো সেরকম সেই হয়েছে ব্যাপার, ঠিক আছে? তো কেউ এগোচ্ছে না এখানে একটু। ওকে, সো আমি যেটা দেখবো এবারে সেটা হচ্ছে এই সম্পর্কে আগে হচ্ছেটা কি। ওকে, চলো একটু দেখে নিই। এরকম করে থাকলে কি করে হবে, তাই না? ওকে, ওয়াও, ফাইনালি আমি যেটা দেখতে পাচ্ছি এখানে কমপ্লিশনের কার্ড। আমি যেটা বলবো এখানে second card is adventure, miser and breakthrough. আমার যেটা মনে হচ্ছে হঠাৎ করে তোমাদের লাইফে না একটা কিছু, কেউ একটা স্টেপ নিয়ে নেবে এবং আমি একটা এনার্জি পাচ্ছি, বলবো এটা এখানে একটা বেবি দেখছি, ঠিক আছে? হতে পারে যে তোমাদের মধ্যে একটা নয়তো এটা দেখো, এটা বেবি মানে একটা বাচ্চা মানে নিউ বিগিনিং হতে পারে, আবার এটা কিন্তু সত্যি সত্যি একটা বেবির এনার্জি হতে পারে, ঠিক আছে? তো সেটা হলে তো বুঝেই যাচ্ছ যে নতুন করে স্পার্ক ফিরছে তোমাদের রিলেশনে, অ্যান্ড হয়তো সেটা কমপ্লিশনে যাবে, সেটা একটা নাম পাবে সম্পর্ক। সেকেন্ডলি আমি বলবো, যদি এই এনার্জিটাকে আমি নিউ বিগিনিং ধরি, তো সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি ব্রেক থ্রুর কার্ড। ব্রেক থ্রুর কার্ড মানে একটা কিছু আনএক্সপেক্টেডলি তোমাদের লাইফে হচ্ছে এবং তোমরা এগোচ্ছ, যে কেউ একজন এগোচ্ছে, ঠিক আছে? মানে এটা ভেবে এগোনো, অ্যাডভেঞ্চারের কার্ড, একটা ভেবে এগোনো যে চলো দেখা যাবে, যা হবে হবে, দেখা যাবে। সো এরকম একটা এনার্জি, কেউ একটা স্টেপ নিচ্ছে, একটা এমন জায়গায় পা রাখছে যে রিস্কটা, যে জায়গাটা ভীষণ নতুন, ভীষণ রিস্কি, এবং কেউ জেনে বুঝে হয়তো নিজেদের সম্পর্কটা ঠিক করার জন্য বা এই স্পার্কটা, এই প্যাশনটা ফেরানোর জন্য এই স্টেপটা নিচ্ছে। তো এরকম একটা দেখতে পাচ্ছি এবং সেই জায়গা থেকে একটা ভীষণ বড় প্রাপ্তি, কমপ্লিশনের কার্ড। দেখো মাইজারের কার্ডটা আমাকে বলে দিচ্ছে তোমরা কেউ কাউকে তো ছাড়োনি এবং ছাড়বেও না, তোমরা দুজন দুজনের কাছে থাকবে, ঠিক আছে? নেক্সট অ্যাকশানে এটা আসা থাকবে, থেকে যাবে, এবং থেকে যে গেছো দুজন দুজনার মনে, সেটা কোনোভাবে এবার কিন্তু বোঝাচ্ছ তোমরা নিজেদের অ্যাকশানে। তো আমি বলবো ভাই, আসছে তোমাদের যে জিনিসটা নষ্ট হয়ে গেছিল না, তোমাদের সম্পর্কে সেই স্পার্ক, সেই জিনিসটা যেটা হারিয়ে গেছিল, সেটা কিন্তু ফিরতে দেখছি।